সুপ্রিয় মাধ্যমিক দু হাজার পঁচিশে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের আন্ডারে যারা এখনো নাম্বার বাড়াতে চাও তাদের জন্য আজকের ভিডিও। যারা গত আঠেরোই জুন পিপিআর পিপিএস এর নাম্বার নিয়ে সন্তুষ্ট নয়, কিংবা নাম্বার যাদের বাড়েনি, কিংবা যে নাম্বারটা পেয়েছো সেটা তোমাদের পক্ষে আশানুরূপ নয়, বা এখনো তোমরা RTi করোনি, তোমরা অনেকে প্রশ্ন করেছো এখনো কি RTI করা যাবে? অবশ্যই RTI করা যাবে। তোমরা জানো যে বা না জানো জেনে নাও যে রেজাল্ট বেরোনোর পর থেকে তোমাদের সময় থাকে পঁচাত্তর দিন। তাহলে তোমাদের যে পিপিআর পিপি রেজাল্ট তা বের হয়েছে আটচল্লিশ দিনের মাথায়, এখনো তোমাদের কিন্তু যথেষ্ট সময় রয়েছে। তোমরা অবশ্যই বলবো যে যারা পিপিআর পিপিএস করে নাম্বারে সন্তুষ্ট হতে পারোনি, বা যারা নাম্বার বাড়েনি, বা যারা RTI এখনো করোনি, পিপিআর পিপিএসও করোনি, তাদের এই মোক্ষম সময়, শেষ মুহূর্তের সময় তোমাদের নাম্বার কিন্তু বাড়বেই। আমাদের প্রচুর ছাত্রছাত্রী আছে যার প্রতি বছর RTI করে নাম্বার কিন্তু হিউজ বাড়ে। যাদের পিপিআর পিপিএস করে নাম্বার বাড়ে না বা কম বাড়ে, তাদের কিন্তু RTI নাম্বার প্রচুর বেড়ে যায়। তা আজকে তোমাদের বলবো যে তোমাদের কিন্তু অবশ্যই রয়েছে, আজকে পুরো শিখিয়ে দেবো কিভাবে তোমরা RTI করবে। আজকের পুরো আলোচনা হাতে কলমে বোর্ডে শিখিয়ে দেবো কিভাবে তোমরা RTI করবে। সাহস অবলম্বন করো, হে বীর, সাহস অবলম্বন করো, বিবেকানন্দের কথা। তোমাদেরকে বলবো পিছিয়ে পড়বে না। তো যাই হোক, আজকে তোমাদের কাছে বলবো একটি সাদা কাগজে কিভাবে আবেদন করবে, কোথায় আবেদন করবে, সমস্ত কিছু আজ নারী নক্ষত্র দেখিয়ে দেবো। নিশ্চয় জানো আমি বাগীশ স্যার উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, অথেন্টিক খবর দেওয়ার জন্যই কিন্তু আজকে তোমাদের কাছে এসেছি। একদম মাধ্যমিক দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের আন্ডারে যারা পরীক্ষা দিয়েছিলে তাদের RTI আজকে হাতে কলমে শিখিয়ে দেবো। তো যারা আমার পরিবারের সদস্য আছে, মোস্ট মোস্ট welcome. এখনো যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না, যাতে এই সমস্ত শিক্ষা তথ্যবহুল বিষয় তোমাদের সবার আগে পৌঁছে যায়। চলো মূল বিষয়ে আসা যাক। এবারে বলি তোমাদের কোথায় আবেদন করবে সে বিষয়টা বলি, অবশ্যই দেখিয়ে দেবো তোমাদের কাছে। প্রথমে তোমাদের আগে আবেদন করবে কিভাবে আগে দেখিয়ে দিই, কোথায় তো বলবোই। তো যদি তোমাদের বিষয় সাদা কাগজে, একটা প্লেন সাদা কাগজে তোমরা আবেদন করবে, সাদা কাগজ ছাড়া কিচ্ছু প্রয়োজন নেই। সাদা কাগজ তোমরা আনবে এবং তোমাদের কাছে গিয়ে আমি দেখিয়ে দেবো যে কিভাবে বড় লিখতে হয়। তোমাদের একটু কাছে গিয়ে দেখিয়ে দিই। দেখো এইভাবে তোমাদের একটা ফরম্যাট থাকবে, সেখানে তোমাদের দেখো এইভাবে তোমাদের লিখবে to regional officer S P I O, এইখানে কোর্ট ফি দেবে, ভেতরে দশ টাকার কোর্ট স্ট্যাম্প দিয়ে দেবে। তা to the regional officer S P I O Address of regional officer, name of the candidate, father's name, regional address with pin code, contact number, email number, roll number, registration number, name of the subjects for copy. একটাই আবেদন হবে, যেটা খুশি লিখতে পারো, ডেট এবং ফর সিগনেচার ক্যান্ডিডেট। এরকম তোমরা হাতে একটি সুন্দর করে লিখবে আর ওপরে দশ টাকার কোর্ট ফি এখানে জমা দিয়ে দেবে। এবার দেখো যে যদি তোমাদের তোমরা কি খরচ মাত্র দশ টাকা, কিন্তু তোমরা যে ওবিসি হও তাহলে তোমাদের কিন্তু এই দশ টাকা কোর্ট ফিও লাগবে না, কোনো খরচ নেই। বাকি বিষয় তোমাদের কাছে বলছি সমস্ত কিছু তথ্য। কোথায় যাবে তোমরা? যদি তোমরা উত্তরবঙ্গে তোমাদের বাড়ি হয়, উত্তরবঙ্গের আন্ডারে তোমরা থাকো, তাহলে তোমাদের হবে নর্থ ফর নর্থ বেঙ্গলের জন্য তোমাদের অ্যাড্রেস হচ্ছে Kanchenjunga for North Bengal University, district Darjeeling, pin সাত তিন চার শূন্য এক আট। যদি তোমাদের মেদিনীপুর হয়, ফর মেদিনীপুর তোমাদের রোল নাম্বার এই যে ব্র্যাকেটে দেখাচ্ছে দুই, কারো রোল নাম্বার দুই দিয়ে শুরু হলে তুমি উত্তরবঙ্গ, কারো রোল নাম্বার ছয় দিয়ে শুরু হলে তুমি মেদিনীপুর, কারো রোল নাম্বার চার দিয়ে শুরু হলে তুমি কিন্তু বর্ধমান, আর কারো রোল নাম্বার আট দিয়ে শুরু হলে তুমি কিন্তু কলকাতায়। এই চারটি অফিসের মধ্যে তুমি কোনটি পড়ছো দেখে নাও। যদি তোমার বাড়ি উত্তরবঙ্গের কোনো জায়গায় হয়, অর্থাৎ তোমার রোল নাম্বার যদি দুই হয়, তাহলে তুমি কিন্তু উত্তরবঙ্গ, এবং এক্ষেত্রে তুমি এইখানে আবেদন করবে for North Bengal Kanchenjunga post North Bengal University, district Darjeeling, pin সাত তিন চার শূন্য এক আট। যদি মেদিনীপুরের আন্ডারে হও, তোমার রোল নাম্বার ছয় দিয়ে শুরু হয়, অবশ্যই তুমি জানবে মেদিনীপুরে। মেদিনীপুরের জন্য কি করতে হবে, অ্যাড্রেস দেখো যে কেরানি, মেদিনীপুরে কি আছে, Keranitola Chak, post Medinipur, district Medinipur, district Paschim Medinipur. তাহলে Keranitola post Medinipur, district Paschim Medinipur, pin সাত দুই এক এক শূন্য এক। তোমার রোল নাম্বার যে চার দিয়ে শুরু হয়, তাহলে তুমি বর্ধমান রিজিওনাল অফিসের মধ্যে তোমার ঠিকানা হবে Ishwarchandra Bhavan, goods shed road, Tinkonia, district Burdwan, pin seven one eight one zero eight. তোমার রোল নাম্বার যদি আট দিয়ে শুরু হয়, তাহলে তোমাকে যেতে হবে কলকাতা। কলকাতা কোন ঠিকানায়? Nivedita Bhavan, Karunamoyee bus stand, Karunamoyee address block, Karunamoyee bus স্ট্যান্ডের কাছে Karunamoyee block D J B sector two, Kolkata seven zero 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 one. তো তোমাদের কাছে আমি দেখিয়ে দিলাম, আশা করছি বুঝতে পেরেছো। এবার তোমরা বলবে যে আর কি কি পদ্ধতি আছে। তার প্লেন এরকম একটি সাদা কাগজে তোমরা আবেদন করে দশ টাকার কোর্ট ফি জমা দেবে। যদি ওবিসি হয় তাহলে তোমাদের এই টাকাটা লাগবে না। আর এর পদ্ধতি কি, তোমরা এটা বাই পোস্টও হতে পারে, কিন্তু আমি তোমাদের বলে এই মুহূর্তে বাই পোস্টে যেন অফিসে গিয়ে হাতে হাতে জমা দিয়ে এসো।
এটা তুমি জমা দিয়ে আসবে। এবং তো এর পরের পদ্ধতি কি, তোমার সমস্ত অ্যাড্রেস নথি দিচ্ছ, তারপরে এই অ্যাড্রেসে তোমার কিন্তু ফোন করা হবে বা মেল করা হবে। এখন মেলের চেয়ে ফোনটাই বেশি হচ্ছে, এক থেকে দেড় মাসের মধ্যে বা দু মাসের মধ্যে সময় লাগতে পারে। তোমাকে কিন্তু অবশ্যই কল করা হবে, ডাকা হবে, তখন তোমাকে কি কিন্তু তুমি নিজে গিয়ে দিয়ে আসবে, আর না হলে তোমার বাবা নিজস্ব বাবার প্রমাণপত্র দিয়ে বাবা বা নিজের আত্মীয় দিয়ে আসা যেতে পারে, বা ক্যান্ডিডেট নিজেও যেতে পারে। আর এরপর কি জমা দিয়ে এলে অফিসে গিয়ে তারপর তোমাকে কিন্তু ডাকবে দেড় থেকে দু মাসের মধ্যে ফোন করে, তখন তুমি যাবে টাকা নিয়ে। ক টাকা লাগবে তোমার খরচ? খরচ দু টাকা পেজ, যটা তুমি পরীক্ষার খাতা যে যটা সাবজেক্ট আছে, যটা পেজ তুমি বাড়িতে আনতে চাও, সেই জেরক্স কপিগুলো তোমাকে বাড়িতে দিয়ে দেবে। তোমার খাতাটা তুমি বাড়ি আনতে পারছো, ভেবে দেখো, খাতাটা বাড়ি আনতে পারছো, এসে তোমার নিজের যে কোনো টিচারকে দিয়ে ভালো করে চেক করাবে যে নাম্বার বাড়ছে কিনা, তুমিও খুঁটি খুঁটি দেখবে, যেখানে যেখানে নাম্বার বাড়া বাড়ছে সেই জায়গায় তুমি আন্ডারলাইন করে রাখবে যে এই জায়গায় তোমার নাম্বার বাড়া উচিত বা নাম্বার দেওয়া হয়নি, সেগুলো তুমি করে তোমাকে তো আবার যেতে হবে অফিসে পরবর্তীকালে, সেখানে গিয়ে তোমাকে কিন্তু আবেদন করতে হবে। আর এখানে খরচ ধরো তোমার পেজ হলো পঞ্চাশটা, তাহলে পঞ্চাশ দুগুণে একশো টাকা তোমার জেরক্স খরচা, যাতায়াত তোমার নিজের খরচা, আর তোমার এই দশ টাকার কোর্ট ফি ওবিসি হলে তো লাগবেই না, কোনো খরচা নেই। এইটুকু তোমার বিষয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। একটাই কথা বলবো, যারা মাধ্যমিকের নাম্বারে সন্তুষ্ট হওনি, জীবনটা তোমার সারা লাইফে তোমার কিন্তু মাধ্যমিকের নাম্বার প্রয়োজন হবে। শুধুমাত্র ইলেভেনে ভর্তি হওয়ার ক্ষেত্রে নয়, যে কোনো ক্ষেত্রে প্রথম রেজাল্ট কিন্তু মাধ্যমিক। তাই বলবো অবহেলা করে তুমি কিন্তু যদি ইচ্ছে থাকে তোমার নাম্বার বাড়তে পারে, তাহলে তুমি কিন্তু এই ঝক্কি ঝামেলা হতে পারে এটা মনে করো না, এর কোনো ঝামেলা নেই, কোনো সমস্যা নেই। তুমি কিন্তু অবশ্যই নিজে হাতে গিয়ে জমা দিয়ে এসো, তোমাকে ডাকা হবে, ডাকা হওয়ার পর তোমাকে ওখানে চালানের মাধ্যমে তোমার টাকা নেবে, ওরা সব দেখিয়ে দেবে রসিদ। প্রথমে তুমি জমা দিয়ে চলে এলে বা তুমি গার্জেনকে প্রমাণপত্র সঙ্গে পাঠিয়ে দিলে, দ্বিতীয়বার তোমার যখন টাকা হবে সেই সময় তোমার কিন্তু টাকা নেবে। জটি জেরক্স কপি টটি জেরক্স কপি তোমার কিন্তু টাকা দিতে হবে দু টাকা করে পেজ, এটুকুই তোমার খরচা। তাহলে যদি পঞ্চাশটা পেজ তোমার থাকে, পঞ্চাশ দুগুণে একশো টাকা আর দশ টাকার কোর্ট ফি, একশো দশ টাকা খরচা, বাকি যাতায়াত এর চেয়ে বেশি খরচা কিন্তু তোমার নেই। সেখানে কিন্তু তোমার নাম্বার বাড়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তাহলে আজকে তোমরা বুঝতে পারলে কিনা বলো যে এর পরেও তোমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই বলবো যে আমাকে তোমরা আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে T dot M E slash Bagish education, description বক্সে পেয়ে যাবে, সেখানে লিঙ্কে এসো। তোমাদের জন্য বাগীশ সেট ছিল, আছে এবং থাকবে। আমাদের প্রচুর ছাত্রছাত্রী বোর্ডে র্যাঙ্ক করেছে, এবারও দেখবে যে যে রদবদল হয়েছে তাতে কিন্তু আমাদের অনেক ছেলে ছেলে মেয়ে কিন্তু নাম্বার বেড়েছে, প্রতি বছর বাড়ে, দীর্ঘদিন ধরে আমাদের ছাত্রছাত্রী বোর্ডে র্যাঙ্ক করাচ্ছে, তোমরাও কিন্তু নাম্বার বাড়াতে পারবে। তোমাদের সকলের জন্য আমার কিন্তু স্নেহ ভালোবাসা রইল। আমি চাই যে প্রতিটি ছাত্রছাত্রী মাধ্যমিকে যারা নাম্বারে সন্তুষ্ট হতে পারোনি, এই সামান্য অর্থ বিনিময় করে তুমি কিন্তু অবশ্যই RTi শেষ মাধ্যম, শেষ মোক্ষম অস্ত্র, যা দিয়ে তোমার নাম্বার বাড়া কিন্তু সম্ভাবনা রয়েছে প্রবল। এটা তোমাকে নিজেকে করতে হবে। এটা কিন্তু কোনোভাবে অনলাইনে হয় না, সাদা কাগজ নিবে, অনলাইনে ফরম্যাটটা পাওয়া যায়, কিন্তু আমি বলবো অনলাইন বা বাই পোস্টে যেও না, বাই পোস্টে পাঠানো যায়, নিজে হাতে গিয়ে দিয়ে এসো। এবং অবশ্যই তোমার ডাক আসবে, তখন এবার সেই ডাকের পরে তুমি কিন্তু অবশ্যই তোমার খাতাটি জেরক্স কপি বাড়িতে আনতে পারবে। তারপরে তুমি ঠিকঠাক করে আবার অফিসে যাবে, তখন জেরক্স কপি পয়সা দিলেই তোমার কিন্তু খাতাটার নাম্বার যেখানে বাড়ার সম্ভাবনা আছে সে নাম্বার বেড়ে যাবে। তারপর তুমি কিন্তু অবশ্যই সেখানে পুরোনো মার্কশিট জমা দেবে এবং নতুন মার্কশিট পেয়ে যাবে। তবে এই হচ্ছে বিষয়। তাই এই এই হচ্ছে একমাত্র বিষয়, যারা পিপিআর পিপিএস করেছিলে তাদের কিন্তু এই মুহূর্তেই সময়, কারণ এর আগে করলে তোমার কিন্তু RTI করা যেত না। পিপিআর পিপিএস আঠারোই জুন বেরিয়ে গেছে, এরপর তোমার কিন্তু যে কোনো সময় পঁচাত্তর দিনের মধ্যেই তুমি কিন্তু আবেদন করতে পারবে, কারণ তোমাদের কিন্তু ইতিমধ্যে পঁয়তাল্লিশ দিন পেরিয়ে গেছে। পঁচাত্তরের মধ্যে দোসরা মে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছিল, আটচল্লিশ দিনের মাথায় তোমাদের কিন্তু বেরিয়েছে পিপিআর পিপিএস রেজাল্ট। যারা পিপিআর পিপিএস এর আবেদন করেছিলে তাদের কিন্তু এখনই একমাত্র আবেদন করতে পারো, এর আগে করা যেত না। এই সময়টুকু তোমরা কয়েকদিন বেশি দিন নেই তোমাদের, এই মুহূর্তটা ভালো করে ব্যবহার করো। এই মুহূর্তে তোমাদের কিন্তু RTI জমা দিয়ে দিবে, আর তারপরে তোমার সময় থাকছে অনেকদিন, কিন্তু তোমার কিন্তু এই পঁচাত্তর দিন পেরিয়ে গেলে তুমি কিন্তু আর কোনো মতেই আবেদন করতে পারবে না। তাই বলবো তুমি এই মুহূর্তে যত আগে দেবে তত আগে তুমি রেজাল্ট পাবে। তাই তোমাদের প্রতি অনেক অনেক শুভেচ্ছা রইল। মাধ্যমিক জীবনে বড় একটা হাতিয়ার, সেই জায়গা দিয়ে অনেক উন্নত ভবিষ্যৎ তৈরি করায় সব জায়গায় কাজে লাগে। আর এই RTI করতে পারো, যারা পিপিআর পিপিএস করনি তারাও করতে পারো, এখনো তোমাদের সময় রয়েছে। আর যারা পিপিআর পিপিএস করেছো তারাও করতে পারো। সকলের জন্য কিন্তু এখন RTI করতে পারো। যার মনে হয়েছে আমার মাধ্যমিকের নাম্বার সন্তুষ্ট হয়নি, আমি নাম্বার বাড়তে পারে, সেক্ষেত্রে আমি আমার খাতা দেখতে চাই, সেটা কিন্তু পিপিআর পিপিএস করে তুমি খাতা দেখতে পাওনি, কিন্তু এই RTI করে তুমি তোমার খাতাটা কিন্তু বাড়িতে আনতে পারবে, জেরক্স কপিটা, সেখানে ভুল ত্রুটি তুমি বুঝতে পারবে, তখন কি তোমার আর বলার কিছু থাকছে না। তাই তোমার নিজের মনে এই যে গলদ থাকলে সেই গলদ রেখো না, সারা জীবন তোমাকে ভুগতে হবে। তার জন্য বললাম এই সময়টা পেরিয়ে গেলে পরবর্তীকালে মনে হয় যে RTI করবো, তখন কিন্তু আর করা যাবে না। তাই এই পঁচাত্তর দিনের মাথায় তুমি কিন্তু অবশ্যই RTI করো। আর RTI তোমাদের কিন্তু আমি একদম নির্দিষ্ট ফরম্যাট দেখিয়ে দিচ্ছি, আরেকবার পারলে দেখিয়ে দিচ্ছি তোমাদের কাছে, ভালো করে দেখে নাও, প্রয়োজন স্ক্রিনশট নিয়ে নাও তোমরা, যে যদি তুমি একটা ফরম্যাট এরকম করতে পারো, সেখানে দেখো স্ক্রিনশট নিতে পারো। এই এই ফরম্যাটটা কোণে কোর্ট ফি দশ টাকা দেবে, আর এভাবে লিখবে to the regional office R S P I O, address regional officer, name of the candidate, father's name, regional address with pin code, contact number, email number, roll number, registration number, name of the subjects for copy, date এবং ফুল সিগনেচার ক্যান্ডিডেট। তাহলে কি কি থাকছে? নিজের নাম, বাবার নাম, তোমার যে রিজিওনাল অফিস অ্যাড্রেসটা কোথায়, এই চারটার মধ্যে যে কোনো একটা হবে, সেই অ্যাড্রেসটা বসাবে।
কন্ট্যাক্ট নাম্বার, ফোন নাম্বার দেবে, ইমেল নাম্বার দেবে, তোমার রোল নাম্বার দেবে, রেজিস্ট্রেশন নাম্বার দেবে, কটা সাবজেক্ট করতে চাও সেটা দেবে, কবে করছো ডেট দেবে এবং নিজের ফুল সিগনেচার, এটুকু বিষয়। এবং অবশ্যই তুমি এখানে দশ টাকার কোর্ট ফিটা চিঠি দেবে। এইটুকু ফরম্যাট করলেই তুমি কিন্তু সাদা কাগজে আবেদন করা যায়। আর তোমাদের বলে দিচ্ছি কোথায় আবেদন করবে আরেকবার, যদি রোল নাম্বার তোমার দুই দিয়ে শুরু হয় তুমি উত্তরবঙ্গ, যদি ছয় দিয়ে শুরু হয় তুমি মেদিনীপুর, চার দিয়ে শুরু হয় বর্ধমান, আর যদি আট দিয়ে শুরু হয় তাহলে কলকাতা। তোমার রোল নাম্বারটা দেখে দে কী দিয়ে শুরু হয়েছে। আর অ্যাড্রেস তোমাদের দিয়ে দিচ্ছি যে যদি উত্তরবঙ্গ হয় তাহলে তোমার Kanchenjunga, post North Bengal University, district Darjeeling, pin সাত তিন চার শূন্য এক আট। খুব গুরুত্বপূর্ণ বলে দুবার করে দেখিয়ে দিলাম। যদি মেদিনীপুর হয় তাহলে কেরানীটোলা চক, পোস্ট মেদিনীপুর, ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর, পিন সাত দুই এক এক শূন্য এক। যদি বর্ধমান হয় তাহলে Ishwarchandra Bhavan, goods shed road, Tinkonia, district Burdwan, pin সাত এক আট এক শূন্য এক। যদি কলকাতা হয় তাহলে তোমার Nivedita Bhavan, Karunamoyee, block D J B, sector two, Kolkata seven zero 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 one. তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের কাছে সম্পূর্ণভাবে দুবার ধরে দেখিয়ে দিলাম কিভাবে তোমরা কিন্তু করবে। অবশ্যই তোমাদের সঙ্গে আমি আছি, কারণ আমি জানি আমার প্রচুর ছাত্রছাত্রী গত বছরও তোমাদের প্রচুর নাম্বার বেড়েছিল, এবছর মাধ্যমিকে যারা সন্তুষ্ট হতে পারোনি তারা করো এবং তোমরা ক্লাস ইলেভেনে ভর্তি হও। সেখানেও তোমরা যদি যে কোনো প্রয়োজন থাকে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করো। স্পেশালি বাংলা এবং আর্টসের স্পেশাল আমাদের এক্সপার্ট টিচার তোমাদের সবসময় সাহায্য করছেন। তোমরা এই টেলিগ্রাম যে চ্যানেলটা আছে সেখানে নোট সাজেশন গাইডও পেয়ে যাবে, T dot M E slash Bagish education. এখানে তোমরা নোট সাজেশন গাইড এবং তোমাদের যে কোনো প্রয়োজনীয় প্রশ্ন মেসেজ ওখানে করো। ফোন আমার যে ফোন নাম্বার বা মেসেজ করতে যেও না, আমি খুব চাপে থাকি, সবসময় উত্তর দিতে পারি না তোমাদের। আমি চেষ্টা করি তোমাদের যে ইউটিউব আছে সেখানে কমেন্ট পড়ি, আর ব্যক্তিগত মেসেজ করলে কিন্তু সবসময় সম্ভব হয়ে ওঠে না। যারা করো সবসময় পড়া সম্ভব হয়, তবুও চেষ্টা করি, খুব প্রবলেম তারা করবে। কিন্তু এই এটা কম্পালসারি যে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে ক্লিক করলেই চলে আসবে T dot M E slash Bagish education, ওই টেলিগ্রাম চ্যানেলে তোমরা কিন্তু অন্তর্ভুক্ত হতে পারবে। এছাড়াও আমার ফোন নাম্বার এবং আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের জন্য সবসময় সাহায্য করছে। অনেক অনেক শুভেচ্ছা রইল, তোমাদের প্রত্যেকের নাম্বার বাড়ুক, তোমাদের সাফল্য কামনা করছি। আবার আসবো এরকম অনেক ভালো ভালো ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো।